আশা করি সবাই খুব ভালো আছো, আনন্দে আছো। Bong 2ki Taki র আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি শতাব্দী, আমার জীবনের ছোট্ট ছোট ভালো মুহূর্তগুলো তোমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য চলে এলাম ভারত মহাসাগরের আরেক প্রান্তে গড়ে ওঠা ছোট্ট একটি দেশ sri lanka থেকে।
আজ কিন্তু সূর্যি মামা ভীষণ রেগে আছে।
এখন ঘড়িতে বাজে নটা সাতচল্লিশ আর আজ হলো 1st May, তাই আজ বরমশাইয়ের ছুটি। যেদিন ওনার অফিস ছুটি থাকে সেদিন সকালের খাওয়ন দাওয়নের দায়িত্বটা কিন্তু উনিই নেন। যাদের প্রতিদিন হেসেল ঠেলতে হয় তাদের জন্য হাফবেলা ছুটিটা কিন্তু বিশাল মজার ব্যাপার, তাই না? এখন উনি গেছেন ফ্রেশ হতে আর আমাকে বলেছেন একটু তরি তরকারিগুলো কেটে ওনাকে একটু সাহায্য করে দিতে। তাহলে চলো এবার কাটাকাটিগুলো সেরে ফেলা যাক। এই হলো তার আয়োজন, বেশি কিছু লাগবে না, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, অল্প একটু ক্যাপসিকাম আর একটু স্বাদ মতো লঙ্কা। চলো সবজিগুলো কাটতে কাটতে তোমাদের বলেই ফেলি আজ কি বানানো হচ্ছে। আজ বানানো হচ্ছে বাটি চাপা স্যান্ডউইচ। বাটি চাপা কেন? কারণ আমাদের কাছে টোস্টার নেই। টোস্টার হয়তো কিনে নিতে পারতাম, কিন্তু না কেনার প্রথম কারণ হলো যাওয়ার সময় আবার এগুলোকে বোঝাই করে নিয়ে যেতে হবে। আর এয়ারপোর্টে অলরেডি একটা জিনিসপত্র নিয়ে যাওয়ার লিমিটেশান আছে, এটা তো একটা বড় কারণ। আর সেকেন্ড অ্যান্ড ইম্পর্টেন্ট কারণটা হলো দেশে অলরেডি একটা আছে, আর এখানে ওই সেম মডেলের জিনিসটার দাম প্রায় দুই থেকে তিন গুণ। তাই না হয় এক বছর একটু অ্যাডজাস্টই করে নিই। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে শেফ মশাই এসে গেছে। আমাকে বলে গেছিলো টমেটো কাটতে, কিন্তু আমি ভুলে গেছি, তাই নিজেই কেটে নিয়েছে। এইদিকে প্রিয়ান যেই দেখেছে ঠাম্মার হাতে ঝাল সুজি, অমনি পিছু নিয়েছে একটু খাওয়ার জন্য। এটা কাল রাতে বানানো হয়েছিল, যদিও আমরা ওকে একদম বাসি খাবার দিই না, কিন্তু একটা বাচ্চা যদি তোমার চারপাশে ঘুরতে থাকে তুমি কি তাকে না দিয়ে থাকতে পারবে? ঠাম্মি ওনাকে লঙ্কা আর কারি পাতা বেছে দিচ্ছে আর উনি মজা করে খাচ্ছে, আবার ঠাম্মিকেও খাইয়ে দিচ্ছে। চলো ওই দিক থেকে আবার ডাক এসছে, দেখে আসি রান্নাঘরে কি হচ্ছে। যা যা সবজি কেটেছিল সব চলে গেল কড়াইতে অল্প তেলের মধ্যে সতে করে নেওয়ার জন্য।
দুদিন আগেই একটা পাউরুটির প্যাকেট আনা হয়েছিল, সেই পাউরুটির হাফ দিয়ে আমরা ডিম টোস্ট খেয়ে নিয়েছি, আর বাকি যে হাফ আছে তা দিয়ে আজ হবে স্যান্ডউইচ। এবার কড়াইতে পড়ে গেল স্বাদ অনুযায়ী চাট মশলা। একদম লো আছে। এবার সবজিগুলোকে কিছুক্ষণ রেখে দিতে হবে রেডি হওয়ার জন্য। এবার চটপট দেখিয়ে দিই তোমাদের আমরা কি কি জিনিস ইউজ করলাম। তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস কিনে নিতে পারো, কোনো সমস্যা নেই তাতে। এদিকে আমাদের স্টাফিং হয়ে গেছে একদম রেডি পাউরুটির মধ্যে যাওয়ার জন্য। এদিকে মামুনি বলল একটু বাটার টোস্ট খাবে, তাই বাটি চাপা বাটার টোস্টও রেডি করা হচ্ছে। এবার এদিকে আমাদের পাউরুটির গায়ে লাগিয়ে দেওয়া হয়েছে চিজ স্প্রেড আর মেয়োনিজ। ব্যাস, আর বেশি কিছু কাজকর্ম নেই। আর কয়েকটা স্টেপ ফলো করলেই তৈরি হয়ে যাবে গরমা গরম বাটি চাপা ভেজ স্যান্ডউইচ। এবার স্যান্ডউইচগুলোকে কিছুক্ষণের জন্য বাটি চাপা দিয়ে কড়াইতে রেখে দেওয়া হলো। যেই না পড়েছে ঠাম্মির পাতে ব্রেড টোস্ট, অমনি প্রিয়ানও চলে গেছে তাতে একটু ভাগ বসাতে। এক পিঠ টোস্ট হয়ে গেছে, তাই আরেক পিঠ উল্টে দিয়ে আবার বাটি চাপা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এই দেখো গরমা গরম স্যান্ডউইচ হয়ে গেছে রেডি। ফার্স্ট স্যান্ডউইচটা আমাদের প্রধান টেস্টারকে দেওয়া হলো, দেখি উনি কি বলেন। ওনাকে আমি জিজ্ঞেস করলাম, প্রিয়ান ভালো? তার উত্তরে তিনি এরকম এক্সপ্রেশন দিয়ে বুঝিয়ে দিল। উনি যে কতটা আনন্দ পেয়েছে খেয়ে তা এক্সপ্রেশন দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এদিকে খাবার দেখে আমাদের পেটেও ছুঁচো ডন মারছে। চটপট খাবারগুলো বানিয়ে ফেলি তাহলে। খাবার দাবার খেয়ে আমি করে নিলাম চান, আর ঝুলি কাঁধে করে বেরিয়ে পড়লাম ভাড়ার ঘরের উদ্দেশ্যে, ও ধরি ফুড সিটির উদ্দেশ্যে। কিছু ঘরের প্রয়োজনীয় জিনিস কেনার আছে আর তোমাদের সাথেও শেয়ার করার আছে। অর্থনৈতিক দুর্যোগের পর এই দেশের জিনিসের দাম কত গুণ বেড়ে গেছে। এটা হলো আমাদের অ্যাপার্টমেন্ট। চলো বেরিয়ে পড়া যাক।
যে মহাসাগরটা তোমরা দেখো আমার ব্যালকনি থেকে, সেটা হলো ওই রেল লাইনের পার থেকে দেখা মহাসাগরটা। চলো একটু কাছে গিয়ে দেখা যাক। কি যে ভালো লাগে এখানে সময় কাটাতে। এক রাশ মনে দুঃখ নিয়ে এসে বসো, ঢেউগুলো তোমাকে যেন সুখের সাগরে ভাসিয়ে নিয়ে চলে যাবে। আমাদের যখন এই দেশে আসার কথা ঠিক হয়েছিল, আমি না ইউটিউবে অনেক সার্চ করেছি এই দেশে জিনিসপত্রের দাম কেমন, অর্থনৈতিক দুর্যোগের পর কত জিনিসপত্রের দাম বেড়েছে, কিন্তু সেরকম ভিডিও খুঁজে পাইনি। তাই আমার মনে হলো এরকম একটা গুরুত্বপূর্ণ ভিডিও করে ফেলা যাক, তাতে কিছু মানুষের হয়তো উপকার হবে। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম গন্তব্যস্থলে। এটা হলো কলম্বোর সিটি সেন্টার। ঢুকেই চারপাশে চোখের নজরে পড়বে বিলাসবহুল অনেক অনেক শপ। চলো একটু ঘুরে দেখা যাক। একটু যেতেই যে শপটা আমাকে খুব আকর্ষণ করলো আর তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না, সেটা হলো এটা। ঘর সাজানোর জিনিসে পুরো ভর্তি শপটা, মনে হচ্ছে সবই কিনে নিয়ে বাড়ি চলে যাই। শ্রীলঙ্কাতে না বিভিন্ন ধরনের খুব ভালো ভালো চা পাওয়া যায়, তাই আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখছি কার কত দাম, আর তোমাদেরকেও দেখাচ্ছি। মশলাপাতিও শ্রীলঙ্কায় খুব ভালো পাওয়া যায়, কিন্তু যা দাম দেখছি সব দেখে শুনে আবার রেখেই দিতে হচ্ছে আমাকে। ওই দেখো নিচের মশলার বক্সটা দেখতে কি সুন্দর লাগছে না, কাউকে গিফট করার জন্য কিন্তু পারফেক্ট। ও বাবা, এটারও খুব দাম। দারুচিনির জন্য শ্রীলঙ্কা একদম ফেমাস, তাই দেখছি এগুলোর কত দাম। যাই হোক, যাওয়ার সময় হয়তো এক প্যাকেট নিয়েই যাব। ওই দেখো ওপরে যে শাড়িগুলো দেখাচ্ছি না, ওগুলো শ্রীলঙ্কার ট্র্যাডিশনাল শাড়ি। এখানকার মানুষেরা কিন্তু খুব শাড়ি পরে, আর কিন্তু একটু অন্যরকমভাবে পরে। কোনো একদিন অন্য একটা ভিডিওতে সেটাও নয় তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো গণেশ দাদা, বাহ, এই গণেশটা দেখতে তো খুব সুন্দর লাগছে। দেখি দামটা কত। ওরে বাবা রে।
চারিদিকে যেদিকেই তাকাবে একদম ঘর সাজানোর জিনিসে ভর্তি। দাম হয়তো একটু বেশি, কিন্তু জিনিসগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। এই দেখো বোতলবন্দি এক জাহাজ, দেখি এনার দাম কত, সাত হাজার পাঁচশো টাকা।
এখানে চারপাশে যা যা জিনিসের দাম দেখছো সবই শ্রীলঙ্কান মুদ্রায়। ভারতীয় মুদ্রায় বের করতে গেলে সব জিনিসের দামগুলোকে থ্রি পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করলেই বেরিয়ে যাবে। এই দেখো শোপিসগুলোকে, এখানকার লোকেরা কিন্তু এভাবেই মাছ ধরে। কি সুন্দর লাগছে না? দেখি তো এটার দাম কত, ন হাজার টাকা বলছে।
এখানে যে বৌদ্ধ মন্দিরগুলো আছে না, তার ওপরের সবকটারই স্ট্রাকচারগুলো এরকমই। ও মা, এই দেখো একটা অদ্ভুত জিনিস, নারকেল মালার ওপর কি সুন্দর ড্রয়িং করে বাটি বানিয়েছে। এগুলো তো যাওয়ার সময় একটা নিয়ে যেতেই হবে। এদিকে এই খরগোশ বাবাজিকে দেখো, এটা কিন্তু পুরো নারকলের ওই খোলাটা দিয়েই বানানো। কি অদ্ভুত সুন্দর লাগছে না, সত্যি অদ্ভুত একটা জিনিস। আর এই কচ্ছপটাও কিন্তু সেম ওই জিনিস দিয়েই বানানো, আর মাথাটাও কি সুন্দর নড়ছে। ওই দূরের চায়ের সেটগুলো কি সুন্দর ঝকমকিয়ে উঠছে না। চলো এবার আস্তে আস্তে দোকান থেকে বেরোনো যাক, যাওয়া যাক গন্তব্যস্থলের উদ্দেশ্যে। কিন্তু খুব ভালো লাগলো এই দোকানটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে। আমরা যে জায়গাটায় যাচ্ছি সেটা বেসমেন্টের দিকে, চলো যাওয়া যাক। নারীর মন গয়না দেখলে কি আর চোখ সরাতে পারে? চলো এদিকটাও দেখে আসি একটু। মনে সাহস জুগিয়ে আমি কিন্তু দামটা জিজ্ঞেস করেই ফেলেছিলাম। দামটা বলছে ষোলো হাজার ইউএসডি। তাই শুনে আমরা আবার রওনা দিলাম আসল গন্তব্যস্থলের উদ্দেশ্যে। এই হলো খাওয়ার শহর। চলো ভেতরে প্রবেশ করা যাক। আমারও কিছু কেনাকাটা করার আছে, চলো তোমাদের সাথে গল্প করতে করতে কেনাকাটাটা সেরেই ফেলি।
এখানে তুমি পেয়ে যাবে তোমার নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস, মাছ মাংস থেকে শুরু করে সবজি পাতি, গ্রসারি, এভরিথিং তুমি এখান থেকে পেয়ে যাবে। এমনকি স্টেশনারি জিনিস, ওষুধপত্র সব এখানেই পাওয়া যায়। আমাদের যখন এদেশে আসার কথা ঠিক হলো না, আমি প্রচুর ভিডিও খুঁজেছি ইউটিউবে যে এখানে জিনিসপত্রের দাম কেমন, কারণ সবে সবে দেশটা অর্থনৈতিক দুর্যোগের মধ্যে দিয়ে গেছে, তাই জিনিসপত্রের দাম কতটা বেড়েছে, যা বেতন পাচ্ছি সেই দিয়ে সব কিছু কুলিয়ে যাবে কি না, কিন্তু সেরকম কোনো ভিডিও পাইনি। তাই ভাবলাম তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও বানিয়ে ফেলি। একটু অপেক্ষা করো, কিছুদিনের মধ্যেই আমি নিয়ে আসছি এই ভিডিওটা। এখানে জিনিসপত্রের দাম কেমন, আমাদের দেশের থেকে জিনিসপত্রের কত দাম বেশি, কী কী জিনিস পাওয়া যায়, আশা করি এটা কিছু কিছু মানুষের উপকারে লাগবে। এখনও পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের এই ছোট ছোট প্রতিক্রিয়া আমাকে আরও নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ যোগাবে। তাহলে আসি আজকে, সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে নতুন কোনো ব্লগে।